কোঠা না মেধা, মেধা, মেধা।
যারা দেশের জন্য যুদ্ধ করছে দেশটা তাদের। আর আমরা যারা মানে যুদ্ধের সময় ছিলাম না, বা আমার বাবারা ছোট ছিলেন বা যুদ্ধে যুদ্ধের সময় তারা ছিলেন না, তো তারা দেশের কেউ না। তাদের জন্য আসলে মানে দেশ কোনো ম্যাটার না। দেশ কাদের? যারা যুদ্ধ করছেন অবশ্যই তারা আমাদের জন্য অনেক ভালো কিছু করছেন, আমরা মানি। কিন্তু এই কোটা নিয়ে এসে আসলে কি হয়েছে জানেন, এখন হচ্ছে আমার সামনে যদি কেউ বলে আমি মুক্তিযোদ্ধার নাতি, আমার মনে হয় এটা তো সুবিধাবাদী। সত্যি সরাসরি এটা মনে হয় যে তোমার দাদা করছিল, তোমার নানা করছিল, তুমি তো একটা সুবিধাবাদী, তুমি কি করছিলা, তোমার এখানে কি, তুমি খালি সুবিধা ভোগ করতে আসছো, তাই না? বিষয়টা এরকম যে হচ্ছে আমরা মুক্তিযোদ্ধাদের সম্মান করি, তো সম্মানটা জোর করে আসে না। বা হচ্ছে আপনার এই বিভিন্ন টাইপের মনে করেন কোঠা ছাপ্পান্ন পার্সেন্টেজ কোঠাতে যদি চলে যায়, আপনার কি মনে হয় হচ্ছে আমরা কতটুকু সুযোগ পাবো? আমি এই যে লাস্টবার বিসিএস দিলাম, আবার দিব সামনের বার, তো আমার তো এখন মনে হচ্ছে দিয়ে লাভ নেই, কারণ হচ্ছে আমি এত ছাপ্পান্ন পার্সেন্টেজের সাথে আমি কিভাবে লড়াই করে পারবো? এখন আমার মনে হচ্ছে দেশ আমার না, আমার মনে হচ্ছে দেশ আসলে ওই সময় যদি আমার বাবা থাকতো, আমি যদি থাকতাম, আমি আমার বাবাকে বলতাম, জোর করে বলতাম যাও যুদ্ধ করে আসো, কারণ পরে তো আমার না, আমার বাচ্চা কাচ্চা আমি কিছুই পাবো না, তুমি তোমার জীবন দিয়ে আসো যাতে পরে আমরা ভালো লাইফ লিড করতে পারি।
তো আজকে চুয়ান্ন বছর পরে এত কিছু বাংলাদেশ অর্জন করে ফেললো, পদ্মা সেতু হয়ে গেল, এই হয়ে গেল, সেই হয়ে গেল, মেট্রো রেল হয়ে গেল, এত আধুনিক, এত ডিজিটাল, এত ডিজিটালাইজেশন, ঠিক আছে, এত এত ইন্টারনেট এত এগিয়ে গিয়েছে। এবং আপনারা আপনারা যদি জানেন যে আমাদের এই আন্দোলনে সবচেয়ে বেশি ভূমিকায় রেখেছে সোশ্যাল মিডিয়া।
আপনি তো একজন নারী, তো এই কোটায় তো আপনিও সুবিধা পেতেন, তো সেই ক্ষেত্রে আপনি একজন নারী হয়েও আপনার সুবিধা পাওয়া সত্ত্বেও কেন আপনি?
আচ্ছা, আমি একটা কথা বলি, আমি হচ্ছে উনিশ বিশ সেশন, এবছর আমার ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, ও রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টে চান্স পেয়েছে, ও একশো তিয়াত্তরতম হয়েছে, আমি চারশো আশিতম হয়েছিলাম। এখন বিষয় হচ্ছে যে হচ্ছে যে আমি নারী কোটার সুবিধা নিয়ে চাকরি পেয়ে যাব, আর আমার ভাই সে কি সে সে কি মেধা দিয়ে আসে নাই? সেও তো মেধা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবার চান্স পেলো, তাহলে আমি চাকরি পেয়ে বসে থাকবো আর আমার ভাই সে হচ্ছে পুরুষ দেখে সে সে চাকরি পাবে না, এটা আমি তো নিজেই আমি তো নিজেই মানতে পারছি না এই বিষয়টা। এখন শুধু আমার ভাইয়ের কথা বলছি না, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধু বাংলাদেশের যত ছেলে রয়েছে, যত ইউনিভার্সিটি যত ছেলে রয়েছে, তারা কি ভবিষ্যতে কিছু করবে না? আমরা নারী বলে বেশি বেনিফিট পাবো, তারা কি পরিশ্রম করছে না? আমরা আজকে আমরা বলতেছি যে ইকুয়ালিটির কথা, নারী পুরুষ ইকুয়ালিটির কথা।
কারণ পাকিস্তানি হানাদার বাহিনী আর রাজাকার বাহিনী যেভাবে এদেশের অত্যাচার করেছে, আমার খুব দুঃখ লাগে কালকে যখন শুনি রোকেয়া হলে ছাত্রীরাও বলে তারা রাজাকার। তারা কি জানে একাত্তর সালে পঁচিশে মার্চ কি ঘটেছিল সেখানে? তিনশো মেয়েকে হত্যা করেছিল, চল্লিশ জন মেয়েকে রেপ করেছিল এবং এদের ধরে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে নিয়ে গিয়েছিল। সেই ক্যাম্পে কি অবস্থায় ছিল? অনেক মেয়ে শাড়ি বা ওড়না দিয়ে ফাঁসি দিয়েছিল বলে তাদের কাপড় পরতে দেওয়া হতো না, ওই একটা পেটিকোট পরিয়ে বসিয়ে রাখতো। দিনের পর দিন তাদের উপর পাশবিক অত্যাচার হতো।
যা তখন যখন তাদেরকে উদ্ধার করা হয়, এমনকি একজন আমাদের মিত্র শক্তি ভারতীয় একজন শিখ সৈন্য তার মাথার পাগড়ি খুলে ওই উদ্ধারকৃত মেয়েকে তার গায়ে পেঁচিয়ে তাকে উদ্ধার করে নিয়ে আসে। এটা একটা ঘটনা না, এরকম বহু ঘটনা। আমাদের মেয়েরা বসে থাকতো না, তারাও কিন্তু কাজ করতো। পিরোজপুরের যে মেয়েটা তাকে ধরে নিয়ে যায় ক্যাম্পে, রান্না করতো এবং তার উপর পাশবিক অত্যাচার হতো, কিন্তু ওরই ফাঁকে সে ওদের খবর নিয়ে সেই নদী সাঁতরে পার হয়ে রাত্রেবেলা চিতলমারিতে যেয়ে সে মুক্তিযোদ্ধাদের কাছে খবর দিয়ে আসতো। ধরা পড়ার পরে তাকে গাড়িতে, দুটো গাড়ির সঙ্গে তার দুই পা বেঁধে সেই গাড়ি দুদিকে টেনে তাকে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলা হয়। এসব অত্যাচার, রাস্তা রাস্তায় লাশ পড়ে থাকে, এরা দেখেনি। তাই নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জা হয় না। হ্যাঁ, আমাদের গেরিলা যুদ্ধ হয়েছে, এখানে কেউ শান্তি কমিটিতে, কেউ রাজার কমিটিতে ছিল, কিন্তু অনেকে মানুষের ক্ষতি করেনি। কিন্তু যে বাহিনীগুলি তারা তৈরি করেছিল, তাদের হাতে অস্ত্র দিয়েছিল এবং তাদেরকে দিয়ে মানুষের ক্ষতি করতো, অত্যাচার করতো এবং লুটপাট করতো, গণহত্যা চালাতো। তাদের বিরুদ্ধেই আমরা ব্যবস্থা নিয়েছি, তাদেরকে বিচার করে তাদের ফাঁসি, অনেকের ফাঁসিও দিয়েছি। তাদের বিচার করে এই যারা তাদের দ্বারা নির্যাতিত তারা ন্যায় বিচার পেয়েছে। দুর্ভাগ্য যে এখন যখন শুনি সে মেয়েরাও স্লোগান দেয়, এটা কোন দেশে আমরা আছি, এরা কি চেতনায় বিশ্বাস করে, কি শিক্ষা তারা নিল, কি তারা শিখলো, সেটাই আমার এখন প্রশ্ন। যে মুক্তিযুদ্ধ আমাদের গর্বে, জাতির পিতার একটি ডাকে এদেশের মানুষ ঘর বাড়ি পরিবার পরিজন সবকিছু ছেড়ে দিয়ে রণক্ষেত্রে চলে গেছে, জীবনের মায়া ত্যাগ করে যুদ্ধ করে বিজয় এনে দিয়েছে। আর এই যারা ওই বাহিনীতে ছিল তারা এদেশের মানুষের উপরে অত্যাচার করেছে, সেটা তো আমাদের ভুললে চলবে না। আমাদের সেই শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে, তাহলে এদেশ এগিয়ে যাবে। এবং সেটা যে বাস্তবতা, পঁচাত্তরের পর থেকে যারা ক্ষমতায় ছিল প্রথম একুশ বছর, তারপর নয় বছর দেশকে কি দিতে পেরেছে? কিচ্ছু দিতে পারেনি। কিন্তু আমরা যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি এবং আমরা ভুক্তভোগী, যখন ক্ষমতায় এসেছি মাত্র পনেরো বছরের মধ্যে বাংলাদেশ আজকে বদলে যাওয়া বাংলাদেশ, বিশ্বে মর্যাদা আসনে অধিষ্ঠিত বাংলাদেশ।
সেই ডরটা তো থাকতে হবে। যা এটা অত্যন্ত দুঃখজনক যে আমি আর কথা না বাড়িয়ে এটুকু বলবো যে অনেক সময় নিলাম, অনেক লম্বা বক্তৃতা দিয়ে ফেললাম। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আজকে যারা পুরস্কৃত পুরস্কার পেয়েছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। এবং সেই সাথে আসুন দেশটাকে এগিয়ে নিয়ে যাই। এই বাংলাদেশ কারোর কাছে হাত পেতে চলবে না, মাথা নত করে চলবে না। বিশ্ব দরবারে আমরা মুক্তিযুদ্ধে বিজয়ী জাতি হিসেবে মাথা উঁচু করে চলবো, সেই বিশ্বাস নিয়েই আপনারা আপনাদের উপর অর্পিত দায়িত্ব পালন করবেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলা।
চাই না যে হচ্ছে যে নারী কোটা থাকুক, বরং এটা বলা হয় যে আমাদেরকে নারীদেরকে মানে এটা ছোট করা হচ্ছে, বরং এটা আমাদের জন্য এখন লজ্জার হয়ে গেছে। আর আরেকটা বিষয় আমরা বলবো যে হচ্ছে আমরা যে এত আন্দোলন করছি, এত কিছু করছি, যারা হচ্ছে মুক্তিযোদ্ধা কোটাটাকে ব্যবহার করে মানে নাতিপুতিরা যারা এখনো হচ্ছে মানে এই সুযোগটা ওরা কাজে নিচ্ছে, আমার তো মনে হয় যে তাদের উল্টো লজ্জা হয়ে আমাদের সাথে আন্দোলনে যোগ দেওয়া উচিত, যে এই লজ্জা আমরা নিতে পারছি না, আমরা ওদের সঙ্গে আন্দোলনে যোগ দিব, যে আমরা চাই না সরকার এই কোঠা কোঠা তারা হচ্ছে বাদ দিয়ে দিক। এই মুক্তিযোদ্ধা কোঠা নামে যে কোঠা এখনো চলছে সেটা এখন আর প্রয়োজন নেই। আমার তো মনে হয় যে এখন তাদের আমাদের সাথে আন্দোলনে নামা উচিত।
একটা গান শোনাচ্ছিলেন এবং আপনি স্লোগান দিচ্ছিলেন, একটা স্লোগান যদি আমাদেরকে একটু একটু শোনাতেন।
কোঠা না মেধা, মেধা, মেধা।
একটা রাষ্ট্র পরিচালনা যারা করবে, একটা রাষ্ট্রের স্টিয়ারিং যাদের হাতে থাকবে, তারা যদি কোটার ভিত্তিতে মেজরিটি আসে, মেধার ভিত্তিতে কম আসে, তখন তো সার্টেনলি একটা রাষ্ট্র পিছিয়ে পড়ার সমস্যায় পড়ে।
জি, পিছিয়ে পড়ে। জি, আন্দোলনে আপনাদের কোনো ইন্ধন আছে কিনা? আপনাদের মনে বিএনপির কোনো ইন্ধন আছে কিনা?
বিএনপি যদি ইন্ধন থাকতো তাহলে আন্দোলন এত সফলভাবে হতে পারতো না। এক। দুই হলো, আপনারা দেখেছেন যে আন্দোলনের শুরু থেকে যারা আন্দোলন করছেন, একেবারেই স্কুল মানে বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া স্টুডেন্ট যারা, স্পষ্ট করেছেন তাদের অবস্থান। কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায়, কোনো রাজনৈতিক দলের ইন্ধনে কিংবা কোনো রাজনৈতিক দলকে সুবিধা দিতে বা কোনো রাজনৈতিক দলকে অসুবিধায় ফেলতে এই আন্দোলন হচ্ছে না। এই আন্দোলন হচ্ছে তাদের সংবিধান সম্মত যে অধিকার, সে অধিকার আদায়ের জন্য। এই সংবিধান সম্মত অধিকারের বিষয়ে আমি আইনজীবী হিসেবে যেটুকু যুক্ত করতে পারি সেটা হচ্ছে, সংবিধানে স্পষ্ট বলা আছে আইনের চোখে সকলেই সমান, কোনো রকম বৈষম্য করা যাবে না, ধর্ম, জাতি, গোষ্ঠী, মানে লিঙ্গ, জেলা, কোনো কিছুর ভিত্তিতে কোনো রকম বৈষম্য করা যাবে না। তবে এখানে একটা তবে আছে, একই সঙ্গে সংবিধান এটাও বলছে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে মূল স্রোতে আনতে সরকার চাইলে কোনো পজিটিভ স্টেপ নিতে পারে, রাষ্ট্র সেখানে পজিটিভ স্টেপ নেওয়ার ব্যাপারে সরকারকে বারিত করবে না, সংবিধানে এই ব্যাপারে পরিষ্কার বলে দেয়া আছে। তার মানেটা কি? তার মানে হচ্ছে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে আপনি যদি মূল ধারায় আনতে চান, সেই মূল ধারায় আনার ক্ষেত্রে আপনি যে কোনো পজিটিভ স্টেপ নিতে পারেন, কোটা তার একটা হতে পারে। এখন পিছিয়ে পড়া জনগোষ্ঠী কারা? যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা সকলেই কি পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অংশ? আজকে বঙ্গবন্ধুর পরিবার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার, আমার, আপনার, আমাদের পরিবার, আমাদের সকলের পরিবারই তো মুক্তিযুদ্ধে কোনো না কোনোভাবে সম্পৃক্ত। অল্প কিছু রাজাকার, আলবদর, আল শামস বাদ দিলে আপনি, আমি, ভাই দুজন বসে আছে, প্রত্যেকে প্রত্যেকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমরা সাফার করেছি। কেউ রক্ত দিয়েছে, কেউ তার জায়গা জমি হারিয়েছে, এক একজন এক একভাবে। আমার আমার নানু বাসায় যেটা হয়েছে, বিরাট বোম পড়েছে, বোম পড়ে পুরো বাসা তছনছ হয়ে গেছে। আমরা কি সাফার করিনি? আমার পরিবারকে সাফার করেনি? করেছে। কিন্তু এখন যদি আমি কোটা দাবি করি সেজন্য, বা আমার পরিবারের কেউ যদি কোটা দাবি করে, এটা খুব অন্যায় হবে, কারণ আমার পরিবার পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মধ্যে পড়ে না। সে কারণেই তারা বলছে যে কোটা ভারতেও আছে, কোটা অন্যান্য দেশেও আছে, কিন্তু যেটা বলা আছে, এক হয় তুমি শিক্ষায় কোটা নিতে পারো কিংবা তুমি চাকরিতে কোটা নিতে পারবা, পরিবার থেকে যে কোনো একজন কোটা নিতে পারবে। ধারাবাহিকভাবে দেখা যায় কিছু কিছু পরিবার সুবিধাপ্রাপ্ত হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। এই জায়গাটাতে তারা কিন্তু কোটা সংস্কারের কথা বলছে, বাতিলের কথা কিন্তু একবারও বলেনি। এবং বলা হচ্ছে পিছিয়ে পড়া মুক্তিযোদ্ধাদের মধ্যেও যদি পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সদস্য থাকে, নিশ্চয়ই তারা কোটার সুবিধা পাবে। কিন্তু সেটা আপনি আসলে কত প্রজন্ম সেই সুবিধাটা দেবেন? স্বাধীনতা তো তিপ্পান্ন বছর পার হয়েছে, এবং সেই তিপ্পান্ন বছরে ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশন গিয়ে এখন থার্ড জেনারেশন শুরু হয়েছে। থার্ড জেনারেশন কেউ কি আপনি কোটা সুবিধা দেবেন কিনা এই প্রশ্ন থাকে। আরেকটা বিষয়, আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধা, কিন্তু মুশকিল হচ্ছে আমাদের সবকিছুই যেহেতু পলিটিসাইজড হয়ে যায়, সরকার আসে সরকার যায়, মুক্তিযোদ্ধার কোটা মানে সরি মুক্তিযোদ্ধার তালিকা পরিবর্তিত হতে থাকে, নতুন সংখ্যা যুক্ত হয়, আগের সংখ্যা চলে যায়।
আর হবে আর হবে না, আর হবে না,
হবে কি হবে না এটা তো সময় বলবে। আপনি একেবারে যদি বলেন এটা এটা এত সহজে বাংলাদেশে সুযোগ নাই বলে দেওয়া একটু মুশকিল সেকান্দার রেহমান, এটা বড় মুশকিল।
না একবার নির্ধারিত হয়ে গেছে, আর সুযোগ নেই আর। ও আবারও সুযোগ আছে, আবার যারা আসবে তারা জি
হ্যাঁ, ওটা না বলি আমরা। তো এই যে পরিবর্তন হতে থাকে, এখন পর্যন্ত আমরা শহীদদের তালিকা করতে পারি না, তো জাতির জন্য লজ্জা, তাই না? সো আমরা যেহেতু সকল কিছুই পলিটিক্যালি ব্যবহৃত হয়, বাচ্চাদের মনে ভয়টা আছে, স্টুডেন্টদের মনে ভয়টা আছে, এবং সর্বোপরি দেখা যাচ্ছে ছাপ্পান্ন শতাংশ কোটা, চৌচল্লিশ শতাংশ মেধা। একটা রাষ্ট্র পরিচালনা যারা করবে, একটা রাষ্ট্রের স্টিয়ারিং যাদের হাতে থাকবে, তারা যদি কোটার ভিত্তিতে মেজরিটি আসে, মেধার ভিত্তিতে কম আসে, তখন তো সার্টেনলি একটা রাষ্ট্র পিছিয়ে পড়ার সময়।
জি পিছিয়ে পড়ে।